মুর্শিদাবাদকে আবারও কালিমালিপ্ত করার চেষ্টা দু হাজার তেইশ সালের ঘটনাকে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে জুড়ে দিল গদি মিডিয়া না না দিল্লি বিস্ফোরণের সঙ্গে এটা কোন সাথ এটা দু হাজার কেস জুন মাসের কেস মুর্শিদাবাদ নামটা যেন কিছু গদি মিডিয়ার চোখের কাটা। দেশের যে কোনো বড় ঘটনার সঙ্গে এই জেলার নাম না লে যেন তাদের রাতের ঘুম আসে না তেমনই ঘটনা ঘটেছে এবারও দিল্লির বিস্ফোরণ কাণ্ডে মুর্শিদাবাদের নাম টেনে এনে গদি মিডিয়া তৈরি করেছে বিভ্রান্তি দু সালের একটি পুরনো অভিযোগ যেটার সঙ্গে দিল্লির ঘটনার কোনো সম্পর্কই নেই তাকে নতুন কাণ্ড হিসেবে দেখিয়ে প্রচার করা হয়েছে ব্রেকিং নিউজ বলে কিন্তু ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্যরা পৌঁছে যান ঘটনাস্থল নবগ্রামের নিমগ্রামে তাদের গ্রাউন্ড রিপোর্টে উঠে এলো চমক প্রদতত্ত্ব যে মইনুল হাসানকে এই ঘটনায় জড়ানো হয়েছে তিনি একজন পরিযায়ী শ্রমিক বিগত তিন বছর ধরে নিজের বাড়িতেই থাকেন ছ বছর আগে মুম্বাই কাজ করতে গিয়েছিলেন এক ঠিকাদারের অধীনে যেখানে তার সহকর্মী ছিলেন এক বাংলাদেশী নাগরিক সে ব্যক্তির নামে দু সালে অভিযোগ হয় আর তদন্তে সূত্রে এনআইএ নবগ্রামে যায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদের পর মইনুল হাসানকে ক্লিন চেট দিয়ে ফিরে আসে তাদের টিম তবুও কিছু গদি মিডিয়া সেই পুরোনো মামলাকে বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে জুড়ে দিল বলল যোগ বললো মুর্শিদাবাদের কি অপরাধ নাকি শ্রমিকদের জেলা বলেই এমন অপমান দেশের প্রতিটা ঘটনার সঙ্গে মুর্শিদাবাদকে জুড়ে দেওয়াই কি এখন নতুন ট্রেন্ড আমরা বলি মিথ্যা নয় সত্যি কথা জানুক দেশ মুর্শিদাবাদ মানে সত্য গুদি মিডিয়ার মিথ্যা ফাঁস হয়ে গেছে আমি একজন পরিযায়ী শ্রমিক অনেক দিন ধরে বাইরে কাজ করি কাজের সূত্রে এখানে যায় ওখানে যাই আমি বিগত তিন বছর ধরে গ্রামে আসি কিছু বছর আগে মুম্বাই গিয়েছিলাম সেখানে এক কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করতাম সেই কন্ট্রাক্টরের আন্ডারে আমি ছাড়াও অনেকজনই কাজ করতো তাদের মধ্যে কিছু বাংলাদেশি ছিল সেই বাংলাদেশিদের ভিতরে একজন যার বিরুদ্ধে দু সালে কোনো একটা কেস ওখানে কোনো এনআইএর কর্মীদের হাতে যায় এনআইএর অফিসারদের হাতে সেই কেসের কিছু তদন্তের জন্য তিনারা আমার কাছে আসেন তিনি আমার কাছে এসে সব তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন আমি যতটুকু জানি তাদেরকে জানাই এবং তারা ইনভেস্টিগেশন করার পর আমাকে ওখানে সম্পূর্ণ নির্দোষ পান ও তিনারা আমাকে সম্পূর্ণ ক্লিন চিট দিয়ে সেখানে বাড়ি থেকে যান চেষ্টা হয়েছিল তিনারা যখন কাল এলেন তখন তো আমি কিছুই জানতাম না তিনারা জিজ্ঞাসাবাদ করার পর সম্পূর্ণ সার্চ করার পর তিনারা আমাকে জানালেন দু হাজার তেইশ সালে এক কেসে এক বাংলাদেশি তিনি অভিযুক্ত সেই অভিযুক্ত কন্ট্যাক্ট নাম্বারে আমার সঙ্গে কিছু যোগাযোগ পান তিনারা সেই সূত্রে তিনারা এখানে আসেন এবং আমার যত সব সন্দেহর কারণে তেনারা সার্চ করেন এবং সার্চে তারা কিছুই না পেয়ে আমাকে ক্লিন চিট দিয়ে সম্পূর্ণ চলে যান দু হাজার তেইশ সালের জুন মাসের কিছু কেস এটা না না দিল্লি বিস্ফোরণের সঙ্গে এটা কোনো সাথ নেই এটা দু হাজার তেইশের কেস জুন মাসের কেস আর যাওতো তো মিডিয়ারা অপপ্রচার করছেন আমি আশা করব তারা এসব করবেন না এটা সম্পূর্ণ ভ্রান্ত ও ভুল আমার কাছে সম্পূর্ণ ক্লিন চিট ও সেই কেসের রেফারেন্স নাম্বার ডেট সব কিছুই আছে আমি ওখানে কাজ করতাম দু কুড়ি থেকে দু বাইশ আগস্ট মাস অবধি সেখানে কাজ মুম্বাই এবং আমি গেছি অনেক আগে তবে সেই কন্ট্রাক্টার আন্ডারে ও বাংলাদেশিদের সংযোগে কাজ করতাম আমি তো ওই কন্ট্রাক্টার আন্ডারে বাংলাদেশি থাকতো বাংলাদেশি অনেকে থাকতো আমরাও থাকতাম তবে প্রথমে তো এটা জানা যায় না তারাও তো বাংলা বলে আমরাও বাংলা পরবর্তীকালে জানা যায় তারা বাংলাদেশি তবে তার বিরুদ্ধে এরকম কোনো কেস ছিল সেটা জানা যায়নি দু হাজার তেইশের পর কালকে পুলিশ আসার পর জানতে পারলেন কালকে পুলিশ আসার পর প্রথম জানতে পারলাম আপনি এখন বাড়িতে কাজ করেন এখন আমি বাড়িতেই থাকি এখানে কাজ করছি বিগত প্রায় দুই বছর আট মাস হয়ে গেল বাড়িতেই আছে আপনার নাম আমার নাম মাইনুল হাসান ছেলে হিসেবে কেমন হ্যাঁ আমরা মিলেমিশে করে একসঙ্গে থাকি ঘুরে বেড়াই ছেলে ভালো মিডিয়াতে যেগুলো প্রচার হচ্ছে সেগুলো কি বলবে ওগুলো ভুল ভ্রান্তি ছড়াচ্ছে আমরা কালকে দেখলাম মোবাইলে ঘেটে রাস্তা বেলায় ভুল ভ্রান্তি ছড়াচ্ছে এগুলো না ছড়ায় আপনার নাম আমার নাম টুটুল শেখ প্রতিবেশী প্রতিবেশী